চাকরির বাঁধা ইনকাম দিয়েও একটা পরিবারকে সুন্দর করে সামলানোর দায়িত্ব যেমন হাজবেন্ডের থাকে, তেমনি বাড়ির গৃহিণীদেরও দায়িত্ব অনেক থাকে। স্বামীর ইনকাম কম হলেও নিজের মতো ইচ্ছা করে খরচা করা কিন্তু একটা গৃহিণীর, অর্থাৎ সুগৃহিণীর কিন্তু অভ্যাস ভালো না। আসলে আমরা দুজনেই চেষ্টা করি কম ইনকাম দিয়ে একটা সুন্দর পরিপাটি সংসার কিভাবে গড়তে হয়, সেই চেষ্টায় আমরা কিছু না কিছু করতে থাকি। দামি ফার্নিচার বা আসবাবপত্র সব কিছু দিয়ে সাজালেই সংসারে সুখ আসে না। সংসার মানে একটা শান্তিপূর্ণ পরিবেশ, যেখানে শান্তির সাথে সাথে খাওয়া দাওয়ার কোনো অভাব থাকে না। নিজেদের লাইফস্টাইল ঠিক করি আমাদের ইনকাম অনুযায়ী। আর লাইফস্টাইল দামি জিনিস বা দামি খাবার খেতে হবে এরকম কোনো ব্যাপার থাকবে না। অল্প খাবার খেলে যেমন অসুস্থ হয়ে পড়ি, তেমনি দামি খাবার না খেলেও যে চলবে না তা কিন্তু নয়। আসলে আমরা খাবারটাকে একটু বুঝে শুনে খেলেই কিন্তু সমস্যাটা অনেক মিটে যায়। যেমন ইনকাম তেমন ব্যয়। তো সেইভাবে যদি আমরা চলি তাহলে কিন্তু আমাদের একটা সংসারের সুশ্রীও কিন্তু বজায় থাকে। আমরা চেষ্টা করি খাবারের মান না, খাবারের পুষ্টিগুণ কতটা, খাবারের পুষ্টিজ্ঞান সম্বন্ধে একটু সামান্য নলেজ অর্জন করেছি। আসলে আমি যখন এইচএসে পড়তাম তখন নিউট্রিশন অর্থাৎ পুষ্টিবিজ্ঞান সাবজেক্টটা ছিল, যেখানে সামান্য কিছু জ্ঞান অর্জনও করেছি। তাছাড়া বাস্তবতা অভিজ্ঞতা থেকে মানুষ বেশি শিক্ষা নেয়, সেই অভিজ্ঞতাটা খাবারের তালিকায় পুষ্টি ভরপুর রাখি। আর বেশি খাবার বা দামি খাবার দিয়ে ভরপুর রাখা ঠিকও নয়। একটা বাঁধা ধরা ইনকাম থাকলে সেই ইনকামের মধ্যে থেকে আমাদের খরচা করতে হয়। অ্যাকচুয়ালি বলে না, যেমন ইনকাম তেমন ব্যয়, তো ইনকাম হিসেবে ব্যয় করাটা খুবই স্বাভাবিক। যদি ইনকামের পজিশনটা বিভিন্ন দিক থেকে আসে এবং সেটা যদি বিভিন্নভাবে হয়, তাহলে মানুষের মনের একটা চাহিদা অন্যরকমভাবে দাঁড়ায়, আর সেটাও কিন্তু অনেক রকম সমস্যায় পড়তে হয়। যদিও আমার সেটা খুব ভালো এক্সপিরিয়েন্স নেই, কেননা আমরা প্রথম থেকেই একটা বাঁধা ধরা ইনকামের মধ্যেই বাঁধা ধরা, তো সেই জন্য সেটাকে মেনটেন করে আমরা যেভাবে চালাই সেটাই কিছুটা কিছুটা আমাদের লাইফস্টাইল আর সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরি, সেই ভিডিওর মাধ্যমে কিন্তু সেগুলো অনেকটাই আমরা ফুটিয়ে তুলি।
Hello everyone, আমি সুপর্ণা, আর সুপর্ণা বায়ন ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছে এবং আমিও ভালো আছি। তাই একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা সবাই তো জেনেই গেছো এবং কিছু ডিসকাসও করেছি, আরও কিছু কথা থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং আমি যেভাবে কিছুটা মেনটেন করি, আর তাছাড়া এখন ওয়েদারটাও দেখো কত সুন্দর, হালকা বৃষ্টি পড়ছিল। আর দেখেছো এই মিনি বিড়ালটা কিন্তু আমাদের এখানে ঘোরাঘুরি করছে, আর ওর কিছু ছোট ছোট কিউট বাচ্চাও হয়েছে, যেগুলো কিনা এখানে সারাক্ষণ এখন মানে ওগুলোকে রাখার জন্য ওইদিক ওদিক দৌড়ে বেড়ায়। তো সকালবেলায় আমরা একটু কাজু কিশমিশ ভিজিয়ে রাখি আর একটু ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখি, সেগুলো খাওয়ার চেষ্টা করি। এগুলোকে খুব বেশি দামি খাবার আমরা বলি না, কেননা এটা দুটো চারটে খেলে হয়ে যায়, আর খুব নিম্নমানের খাবারও নয়। তো খাবারের পুষ্টিমান সবসময় বজায় রাখার জন্য যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এইসব দিয়ে পূরণ করব, যে প্রতিটা খাবারের কিছু কিছু আলাদা গুণ থাকে, তাও এগুলো লাইফস্টাইলের মধ্যে একটু যদি রাখা যায় বেশ ভালোও লাগে। আর তাছাড়া এগুলোর গুণ কিন্তু এক একটাতে আলাদা আলাদা রকম, তাই যতটা মেনটেন করি সেইভাবে জিনিসগুলোকে রাখা রুটিনের মধ্যে। তো সকালবেলায় আমরা এগুলো কিশমিশ ভিজানো জলটা তো তোমরা দেখেছো, ওগুলো আমি অনেক ভিডিওতে খেয়েছি, তো দেখিয়েছি তোমাদেরকে। তো একটা কি কি আমরা ড্রিঙ্ক ব্যবহার করি, সারাদিনে কতটা পরিমাণে জল খাই, তোমরা যদি জানতে চাও, তোমরা যদি জানতে চাও তো তাহলে আমি একটা আলাদা ভিডিওতে দেখিয়ে দেবো।
আরে কেন বৃষ্টি পড়ছে?
তো যাই হোক, একটা ভিডিওতে ওইগুলো দেবো না, তো ওইগুলো মেনটেন করে আমরা সারা মাসের মধ্যে অল্প কিছু ড্রাই ফ্রুটস তুলে নিই। তো কিশমিশটা আমাদের একটু বেশি লাগে, আর তারপরে একটু এক্সারসাইজ করলে বেশ ভালো হয়। আর আমি যেহেতু মেয়ের টিফিন বানাচ্ছি আর ভাত বসিয়েও দিয়েছি, আর ও দেখো একটু ওর সাথে এক্সারসাইজ করছে। আর এই যে দেখো আলু সিদ্ধ ভাত, এই আলু সিদ্ধ ভাতটা খাবারটা খুবই সামান্য, কিন্তু এই হ্যাঁ, কিন্তু খাবার সামান্য হলেও এই খাবারের গুণটা কিন্তু অনেক।
ঘরে যাবো তখন।
কার্বোহাইড্রেটের প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যা কিন্তু খেলে ওয়েট বেড়ে যাওয়ার ভয় থাকলেও এই খাবারটা কিন্তু সকাল দিয়ে শুরু করলে সব থেকে আমার মনে হয় সব থেকে রুটিনের খাবারের তালিকার মধ্যে সবথেকে উপকারী আর কিছু হতেই পারে না। তো আমরা জেনারেলি দুপুর আর রাতে খাই, সকালে হালকা টিফিন খেয়ে থাকি, কিন্তু সকালে ভারী টিফিনের মধ্যে ভাত রাখাটা কিন্তু খুব ভালো।
তোমরা তো দেখেইছো যে সকালবেলায় আমরা নিম গাছের ডাল পেড়ে নিয়েছিলাম। নিম গাছের ডালটা দিয়ে আমি আর আমার মেয়ে ব্রাশ করেছিলাম। আর তারপরেই দেখো কিছু পাতা ভেজে নেওয়া হয়েছে। এখানে আজকে একটু শুক্তো হবে আর মোচা কেটে নেওয়া হয়েছে, আর ওগুলো তরকারি হবে। তো কি কি রান্না করছি তোমাদের বলছি। আজকে রান্নার খুব তোড়জোড় বেশি নেই, যেহেতু বৃষ্টির বেলা, তাই বাজারেও যায়নি, তাই ডিমগুলো আগে এনে রেখেছিল, তো সেই ডিম দিয়ে আজকের আমাদের তরকারিটা খাওয়া হবে। আর বাকি কি রান্না করব তোমরা তো দেখলেই, মোচা দিয়ে ছোলার তরকারি আর এদিকে ডিমের কষা, আর কিছু কলমি শাক আগের দিন পেঁয়াজ দিয়ে ভাজা খাওয়া হয়েছিল। তো যেহেতু শ্বশুরমশাই বললো একটু তিতো খাবে, তো তাই সেই জন্য ওইটা কলমি শাক দিয়ে নিম তিতো করা হয়েছে। তো বেশ খারাপ লাগে না, যদিও তুরুল গাছ দিয়ে তুরুল আর কি দিয়ে নিম তিতোটা বেশ ভালো লাগে, বা বেগুন দিয়ে। তবুও আমাদের আজকের কলমি শাক দিয়ে এই তিতোটা কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর তারপরেই দেখো আমার ডিমের কষাটাও প্রায় হয়ে এসেছে। আর এখানে না আমি অনেকটা পরিমাণে তেল কম দিয়েছিলাম বলে সেই জন্য কিন্তু আমার কষতেও অনেকটা সময় লেগেছিল। আর দেখো এখন বৃষ্টিটা অনেকটা ধরে গেছে, ইনফ্যাক্ট তেমন বৃষ্টি হয়নি। আর এই যে দেখো, এই যে এটা একটা চুনো মাছ, চুনো মাছটা ঝাল চচ্চড়ি হয়েছে, আর মোচার তরকারি, তিতো শাক, আর ওদিকে তোমার ডিমের তরকারি। আর তারপরেই মা মেয়েতে স্নান করে চলে এসেছি। আর এখন আমরা এসে আয়নার সামনে দেখো ও একটু চিরুনি নিয়ে কত রকম মানে ঢং করছে আর কি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এই যে এটা সন্ধেবেলায়, তো ওর একটু মুড অফ ছিল, তো বললো মা আমি একটু পরোটা খাবো। আর এখানে আমি সুজি আর ময়দা মিখিয়ে ময়দা দিয়েই পরোটাটা বানাচ্ছি। তো পরোটাটার স্বাদটা কিন্তু বেশ ভালো ছিল, আর তেলটাও খুব সামান্য দিয়েছিলাম, কেননা তেলের পরিমাণও অনেকটা কিন্তু কমে এসেছিল।